উনাকে আপনি চিনেন না, বরং পরিচয় করিয়ে দেওয়াটাই অপরাধের পর্যায়ে পড়ে ওনাকে। বেনজির আহমেদ ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট আজকে। সেটা হলো যে বেনজির আহমেদের পিএইচডি ডিগ্রি ভুয়া, অর্থাৎ he faked his P H D degree. এবং উনিশশো বলছে দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেওয়া বেনজিরের ডক্টরেট প্রোগ্রামে, ডিগ্রি প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই ছিল না, but he was admitted and he obtained his P H D degree. এখন আমার বক্তব্যটা হলো যে এই লোকটা কতটা।
বেনজির বেনজিরের ক্ষমতা কি শেখ হাসিনার চেয়েও বেশি? যদি তা না হয়, এত দুর্নীতি করার পরেও বেনজির কিভাবে সারা বিশ্বে ঘুরে বেড়ায়? গত কয়েকদিন আগে তার সম্পদ যে ছিল এগুলো ক্র্যাক করার জন্য আদেশ দিয়েছিল আদালত। এটা শোনার পরে বেনজির দেশ থেকে পালিয়ে গিয়েছেন। একটা অপরাধী অপরাধ করার পরে কিভাবে আমাদের যে জাতীয় বিমানবন্দর আছে এই বিমানবন্দর দিয়ে পালিয়ে যায়, সেটা আমার বুঝে আসে না। আসলে কোন দেশে আমরা বসবাস করতেছি? এই বেনজিরের শেষ পরিণতি কি হতে পারে, তার জন্য কি অপেক্ষা করতেছে? এই বেনজির থেকে আমরা কি শিক্ষা নিতে পারতেছি বা পারবো? দর্শক, আজকের এই ভিডিওটা পুরো বেনজিরকে নিয়ে থাকবে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা বেনজিরকে নিয়ে ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। Uh, I hope you guys going doing great. It's Friday. আমি I know it's late, but late is better than nothing. আমি আজকে এখানে যে ভদ্রলোকের ফটোটা দেখতে পাচ্ছেন, যেটাকে আমি আমার ডেস্ক আমি ডিসপ্লেতে নিয়ে এসেছি, উনাকে আপনি চিনেন না, বরং পরিচয় করিয়ে দেওয়াটাই অপরাধের পর্যায়ে পড়ে ওনাকে। বেনজির আহমেদ ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট আজকে। সেটা হলো যে বেনজির আহমেদের পিএইচডি ডিগ্রি ভুয়া, অর্থাৎ he faked his P H D degree. এবং উনিশশো বলছে দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিগ্রি নেওয়া বেনজিরের ডক্টরেট প্রোগ্রামে, ডিগ্রি প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই ছিল না, but he was admitted and he obtained his P H D degree.
এখন আমার বক্তব্যটা হলো যে এই লোকটা কতটা বিপদগামী ছিল, অর্থাৎ কোন সেক্টরটা এসে ছাড়েনি, এতটা ভয়ঙ্কর ছিল যে দুর্নীতি কাকে বলে। কেন ইমাজিন এই লোকের আমলে পুলিশ বাহিনীতে কি হয়েছিল, জাস্ট ইমাজিন that. উনি যেখান যখন র্যাবের প্রধান ছিল, র্যাব র্যাব স্যাংশন খেয়েছে মূলত বেনজির আহমেদদের কারণেই। বেপরোয়া, যাকে তাকে উঠিয়ে নিয়ে ইচ্ছা মতো তাকে উঠিয়ে নেওয়া, চাঁদা দাবি করা, নির্যাতন করা, হয়রানি করা, খুন করা, গুম করা, কি করে নাই সে। এবং ঘুরে ফিরে দেখা গেল যে আমার কথাটাই সত্য। কিভাবে? আমি যখন তাকে দেখতাম কালো চশমা পরে আসতো, র্যাবের পোশাক পরে, মনে হচ্ছে যে ঢাকার সবচেয়ে বড় দুর্ধর্ষ সন্ত্রাসী আসতো, এসে কথা বলতো বিএনপি মানে বিরোধী দলের ধরেন আন্দোলন বা মিছিল মিটিং হয়েছে, এটাকে দমন করার জন্য তার কথাবার্তার স্টাইল শুনলে মনে হতো দুর্ধর্ষ টপ টেরর গুন্ডা কথা বলছে বেনজির আহমদ। এই লোকটা তার ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা, পুলিশের পোশাক পরে, র্যাবের পোশাক পরে একজন সরকারি কর্মচারী বা কর্মকর্তা আপনি যাই বলেন না কেন হওয়ার পরেও, আমি তখনই ভাবতাম, তার চেহারা দিকে যখন চাইতাম, দেখতাম, তখন আমি বুঝতাম যে এ লোকটা এতটা অতি উৎসাহী কেন, এটা কারণটা কি? আমার অ্যাসেসমেন্টটাই তখন ছিল যে this guy, he did something that without Sheikh Hasina's power or Sheikh Hasina in the power, this guy will be nowhere. Exactly what happened. Now that the subject is Sheikh Hasina still in the power, but he is gone. Why he is gone? কারণ এই লোকটা এতটাই সীমালঙ্ঘন করেছে লেডিস এন্ড জেন্টলম্যান যে আওয়ামী লীগও তাকে রক্ষা করতে পারে নাই, এতটাই সীমালঙ্ঘন করেছে। এবং প্রশ্ন হলো, there are many individuals who cross their limits in their own field, but they are about to be gone as well. Because this is the nature, ladies and gentlemen. This, these individuals cannot stay there. They will be gone eventually, faded away. Awami League থাকা অবস্থায় যদি একজন ব্যক্তির এই পরিণতি হয়, তাহলে আওয়ামী লীগ যদি রাষ্ট্র ক্ষমতা থেকে চলে যায়, what could happen to those individuals that are limitless, uh, uh, they committed limitless crimes or corruption, I mean, during their time? It's just unbelievable. এবং কি করেছে লোকটা দেখেন আপনি, সারা বাংলাদেশ কিনে ফেলতে চেয়েছিল। আমি বলছিলাম সেদিন পোস্টে যে আল্লাহ বাঁচাইছে, যদি সিলেট এরিয়াতে সে নজর দিত জায়গা জমি কেনার জন্য, অথবা আমাদের বাড়িটা নিয়ে নিত, সে কিছু করতে পারতেন না আপনি, কারণ এটা দুর্বৃত্তায়িত রাষ্ট্র ব্যবস্থা। বেনজিরের হাসিনার বরকত ডাস্টবিন, আমি বলছি এটা দুর্বৃত্তায়িত রাষ্ট্র বা graceless political or I mean government system, right? You can do anything যতক্ষণ পর্যন্ত না আপনি এটার পরিবর্তন আনছেন। ইমাজিন তার কত জায়গা, তার তার মেয়ে রাগ করে নাকি তিনটা চারটা বাসা মানে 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 ফ্ল্যাট কিনে ফেলছে।
Can you imagine this one? এবং আমি তখনই ভাবতাম মনে মনে, খালি সে না, আর অনেকগুলা মানে পুলিশ অফিসার এবং সরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক ব্যক্তিত্ব আছে যারা শেখ হাসিনা ছাড়া তারা কল্পনা করতে পারে না তাদের রাজ্য। ওয়াই? Because প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে তার যখনই তার মানে কি ঘটবে, তার প্রস্থান ঘটবে বা তার ডিপার্চার হবে, তখন এই লোকগুলা শুধুমাত্র প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়েই মানে বেড়াজালে আটকেবে না, সাধারণ পাবলিকের যে বেড়াজাল আছে সেখানে তারা ভয়াবহভাবে তারা নিজেদেরকে পতিত করবে। Undoubtedly I can tell you ladies and gentlemen, can you imagine that? সে কত জায়গা জমি কিনেছে, মানে দুর্নীতি করাপশন কাকে বলে, এবং পৃথিবীতে এমন নজির নাই যে একটা পুলিশের প্রধান, একটা দেশের রাষ্ট্রপ্রধানের, রাষ্ট্রের পুলিশের প্রধান থাকা অবস্থায় এত ভয়াবহ দুর্নীতির সাথে জড়িত, খুন গুম, কত খুন যে ভদ্রলোক করেছে, কত কত গুমের সাথে জড়িত, আনবিলিভেবল। আপনি যদি আমাদের ইলিয়াস আলী ভাই সিলেটে জিজ্ঞেস করেন, this guy knows everything, this guy know everything, he knows everything, you know. So eventually it will be brought up. মানে যখন যাবে, এখন মনে করেন যে আমি যদিও আমি এখনো বুঝতে পারতেছি না যে what went wrong, যে সে আওয়ামী লীগের আমলে বেনজিরকে কেন ধরা হলো, এটাই আমি এখনো বুঝতে পারতেছি না। যে এটা অনেকে অনেক কথা কথা বলছেন, অনেকগুলা বিষয়, বসুন্ধরার সাথে তার দ্বন্দ্ব, আপনার এই যে আন্ডার রফিকের সাথে তার এই যে, I don't know what exactly went wrong, because কি কারণে তার এই পরিণতি হলো, কারণ he was the right hand man of Prime Minister Sheikh Hasina. এই এখান এই জায়গাতে থাকার পরও তার পরিণতিটা, কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনার যারা লয়াল থাকে উনার উনি উনারা কোনো অবস্থায় বিপদে পড়বে না, এটা আপনি নিশ্চয় থাকেন। কারণ প্রধানমন্ত্রীর একটা গুণ হলো যারা লয়াল সে সবকিছু আপনাকে উজাড় করে দিবে। ধরেন নাইমুল ইসলাম নাইমুল ইসলাম খান, বর্তমানে যে প্রেস সচিব, ভদ্রলোক সারা জীবন চাকরি করেছে প্রধানমন্ত্রীর, তার রেজাল্ট পেয়েছে। এবং প্রধানমন্ত্রীর একটা গুণ আছে, আপনাদেরকে বলি শেখ হাসিনার, যে আপনি তার লয়াল থাকবেন, আপনাকে সে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। আর আপনি তার লয়াল হবেন না, আপনাকে ভাই welcome to this life, আপনাকে সে হিরো থেকে জিরো বানিয়ে দিবে। এটা হচ্ছে শেখ হাসিনার সবচেয়ে বড় গুণ এবং আমি বদগুণ, দুইটা যদি আপনি বলেন। কিন্তু ভদ্রলোকের কাজটা দেখেন আপনি, সে আমাদের কি হতে পারে, প্রশ্ন হলো আপনার কাছে এই চুরকে আপনি ভদ্রলোক বলছেন কেন? আচ্ছা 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 সামাদ ভাই, I do apologize, এটা একটা এই যে টনের মধ্যে চলে আসে, একটা অভ্যাসের মধ্যে। Can you imagine কোন জায়গাতে সে নাই? একজন পুলিশ, পৃথিবীতে এমন নজির যে শুধুমাত্র আওয়ামী লীগের, অর্থাৎ একটা রাষ্ট্র কতটা দুর্বৃত্তায়িত হলে একজন পুলিশ অফিসার যে কোনোদিন মনে করে না যে আমাকে আইনের মুখোমুখি হতে হবে, জবাবদিহিতার মুখোমুখি হতেই হবে আজ অথবা কাল। He didn't even care anything. He thinks that he can get away with everything because Sheikh Hasina তার কাছে। এবং এটা মনে করার কারণ কি, সে জানে যে রাষ্ট্র ব্যবস্থাটাই দুর্বৃত্ত, এজন্য সেই কাজগুলো করেছেন। আমি আবার বলছি, যদি কোনো তার মতো ব্যক্তি যদি সে মনে করতো যে না আমাকে আইনের মুখোমুখি হতে হবে এবং আমি I will be punished for my my crimes, then কোনোদিন এতটা ঔদ্ধত্যপূর্ণ বা লিমিটলেস হতো না। সে জানে যে যে রাষ্ট্র ব্যবস্থার সে পুলিশের আইজি ছিল, আইজিপি ছিল, সে জানে কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা এটা, এখানে যা ইচ্ছা তাই করা যাবে আওয়ামী লীগ যতক্ষণ পর্যন্ত ক্ষমতা আছে। এবং আজকের বেনজিরের এই পরিণতি জন্য কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী, কারণ প্রধানমন্ত্রী তাকে কখনো আটকাননি। এবং আপনি দেখেন একটা দেশের পুলিশ বাহিনী কতটা ডিসকাস্টিং এবং করাপ্টেড এবং ডেঞ্জারাস কলাপসড হলে তার প্রধান হিসাবে উনি ছিলেন এবং উনার অধীনে এই পুলিশ ছিল। কি অবস্থা পুলিশে আছে, কতটা বিপদ বিপদ আমি আমি যদি বলি যে ডেঞ্জারাস পুলিশ বাহিনী ছিল আমাদের, এটা এখনো আছে। এটা তার সুস্পষ্ট প্রমাণ, তার পিএইচডি। এবং আমি আজকে বলে যাই, there are many people, many individuals যাদের পিএইচডি, বিশেষ করে আমাদের কলিমুল্লাহ স্যার যাদের যাদেরকে পিএইচডি দিয়েছেন তার অধীনে অলমোস্ট প্রত্যেকটা ভুয়া, প্রত্যেকের পিএইচডি ভুয়া, কোনো না কোনোভাবে এখানে দুর্নীতি এবং জালিয়াতির আপনার কি হয়েছে, এই মানে আপনার সুযোগ নেওয়া হয়েছে বা মানে জালিয়াতি জালিয়াতিতে জড়িত আছে এখানে, যেখানে আপনি দেখবেন যে ডক্টর কলিমুল্লাহ স্যার জড়িত আছে এবং এখানে বেনজিরের পিএইচডি ভুয়া, আরো অনেকগুলো অফিসার আছে এবং যারা আছেন আওয়ামী লীগের নেতা অনেকে আছে, সবার পিএইচডি ভুয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা তো তারা they faked their degrees and every single day they are doing it. This is unbelievable, ladies and gentlemen. এবং কল্পনা করেন যে সে কতটা অপরাধ করেছে যে আওয়ামী লীগও নিতে পারে না একটা পর্যায়ে, আওয়ামী লীগকেও মানে আওয়ামী লীগকেও তাকে ছেড়ে দিতে হয়েছে। কারণ এখন আপনি বলবেন যে বেনজিরের বিচার হবে কিনা, don't worry about that. Whatever happened already to him is over, is gone, this guy is gone. সে আওয়ামী লীগের অধীনে দেশ ছেড়েছে, এর মানে হলো পৃথিবীতে আর কোনোদিন বাংলাদেশ নামক রাষ্ট্র যতদিন আছে আর দেশে ফিরতে পারবে না। এতটা অপরাধ সে করেছে, এতটা অপরাধ সে করেছে, এতটা অপরাধ, এবং সারা পৃথিবীতে এখন ঘুরে বেড়াবে। কিন্তু আওয়ামী লীগ সরকার চলে গেলে পাবলিক তাকে খুঁজে বের করে কোন দেশে আছে, কোথায় আছে, কারণ কত মানুষের জীবন সে নষ্ট করেছে, কত মানুষকে খুন গুমের সাথে এই ভদ্রলোক জড়িত। সরি সরি সামাদ ভাই, I do apologise, এই কুলাঙ্গার জড়িত। এগুলা কি আপনি মনে করেন এমনিতে চলে যাবে? কোনোদিনও চলে যাবে না, তাকে আইনের আওতায় আনতে হবে, আনা হবে। এখন যদিও এটা আইওয়াশ হয়ে গেছে, তাকে তাকে সিস্টেমেটিক্যালি তাকে বের করে দেওয়া হয়েছে, তুমি চলে যাও, এটা তারা করেছেন তারা এই সুযোগে সে বের হয়ে গেছে, তার সবকিছু নেই, আর নাইলে এটা সম্ভব না। আর দুদকের মাধ্যমে যদি মনে করেন যে আপনি বাংলাদেশের দুর্নীতির দমন হবে দুদকের মাধ্যমে, আপনি এখনো ভুলের রাজ্যে বসবাস করেছেন। Dudok itself a corrupted organization, মনে রাখবেন। আপনি যদি আমি I'm sorry to say that, আমি আবার বলছি, আমি doubt, I have a doubt, Khurshed Khan উনার সম্পদ কত কত শত কোটি টাকার আছে, এবং আপনার যে কাজল যে আরেকজন আছে, এই লোকগুলা কত সম্পদের অধিকারী। দুদকের যারা কাজ করেন তাদের সবচেয়ে লাভটা বা বেনিফিট বা গুড সাইড হলো তারা কোনো জায়গাতে কমিশন দাবি করা লাগে না। যারা এই লুটপাটের রাজ্যে দুর্নীতি করেছেন তাদের কাছ থেকে তারা কমিশন নিয়ে নেন, সুতরাং they don't have to go anywhere else. এটা হলো সবচেয়ে বড় আপনার ইম্পর্টেন্ট জিনিস। এবং আমি আমি I was surprise যে কি মানে ভাষায় প্রকাশ করার না যে একজন ব্যক্তি সে পুলিশের আইজিপি ছিল, can you imagine this, কি করে নাই সে, যে আপনি এত টাকা কে দিয়েছে তাকে? এখন প্রশ্ন হলো এই টাকার সোর্স গুলা কোন জায়গা থেকে আসছে? শুধু এখন এজন্যই বলি যে সরকার যদি পরিবর্তন হয় বেনজিরকে নিয়ে আসতে হবে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, কারণ এই সরকার না হয় আর পাঁচ বছর আছে, পাঁচ বছরের পৃথিবীর কোনো দেশেই সে এত তাড়াতাড়ি পাসপোর্ট পাওয়া সম্ভব না, আনলেস বেলারুশ, রাশিয়া, বা অন্য কোনো দুই একটা দেশ ছাড়া পাসপোর্ট পাওয়া সম্ভব না। সুতরাং তাকে আসতেই হবে, বাংলাদেশে পাসপোর্ট সে ভ্রমণ করবে ইতিমধ্যে এবং তাকে আসতেই হবে এবং তাকে নিয়ে আসা দরকার। যে এই যে এত টাকা ছিল, এই টাকাগুলো কে দিয়েছে, তাকে কেন দিল? এই দুটো প্রশ্নের উত্তর ভদ্রলোককে খোঁজা, মানে এই লোকটাকে খোঁজা দরকার। কল্পনা করেন, তারা নাকি রাগ উঠছে সকালে, বিকালে সে মানে তিনটা মানে ফ্ল্যাট কিনে ফেলছে তার মেয়েদের জন্য, এবং পুলিশের এবং আইজিপি দেড় কোটি টাকা সারা জীবনে তার সঞ্চয়, কত হাজার কোটি টাকার মালিক। দেখেন এখন যেটা বের হয়েছে, বেনজির পাঁচ হাজার কোটি টাকার মালিক, এটা তো একটা অফিসিয়াল ফিগার্স। সীমাহীন করাপ্টেড যারা বা দুর্নীতিতে জড়িত, ধরুন টাকা পাচার হয়েছে, বাংলাদেশের সরকার বলে কি যে আমরা মানে এক লক্ষ আঠারো হাজার কোটি টাকা ফর এক্সাম্পল পাচার হয়েছে। এটা যদি সরকারি ফিগার্স থাকে তাহলে এটা ডাবল ধরতে হবে আপনাকে, কারণ আনঅফিসিয়ালি অনেক টাকা আছে পাচার হয়েছে যা আপনি কখনোই মানে প্রমাণ করতে পারবেন না। ঠিক একইভাবে তার যদি পাঁচ হাজার কোটি টাকা অফিসিয়ালি তাকে মানে আপনার পাচারে পাচার বা দুর্নীতিগ্রস্ত হয়, এখানে দশ থেকে এগারো হাজার কোটি টাকা আপনি ইজিলি ধরতে হবে, কারণ এই দুর্নীতিবাজরা এমন জায়গাগুলোতে টাকা ছড়িয়ে ছিটিয়ে রেখেছে যে আপনি কল্পনা করতে পারবেন না, ক্যাশ টাকা যেগুলো তারা পেয়েছে, কি টাকা কোন জায়গা থেকে কে তাকে টাকাগুলো দিল, কেন দিল, এবং যারা টাকা দিয়েছেন তাকে তারা কিসের জন্য টাকা দিলেন, এগুলো অবশ্যই বিচারের আওতায় আনতে হবে আজ অথবা কাল। এতদিন কোথায় ছিল মিডিয়া? মিডিয়া কোথায় ছিল? আপনি আপনাকে একটা কথা বলি, এটা যে কোন কারণে সরকারের সাথে তার একটা সমস্যা হয়েছে। যদি সরকারের সাথে তার সমস্যা না হইতো তাহলে বেনজির আহমেদকে কোনো অবস্থাতে ধরা সম্ভব না। বেনজির আহমেদ প্রধানমন্ত্রী শেখ হাসিনার অত্যন্ত কাছের লোক, খাস লোক, এবং আমি যতটুকু জানি উনি মন্ত্রীকেও কেয়ার করতেন না, প্রধানমন্ত্রীর সাথে ডাইরেক্ট তার কানেকশন ছিল, এতটুকু সত্য। এই লোকের এই পরিণতির কারণটা কি, এটা আমাদেরকে জানতে হবে। যতই আপনি বলেন না কেন বসুন্ধরা তার শুধু সাথে সাথে শুধু সমস্যা হয়েছে, এই হয়েছে সেই হয়েছে, I don't think so, কারণ বসুন্ধরা নিজেরা তো বিপদে আছে, তারাও তো অনেক অপকর্ম করেছেন। সুতরাং শুধু তারা তো সৎ না, তারা হান্ড্রেড পার্সেন্ট সৎ না থাকলে আরেকজনকে আপনি দৌড়বেন কিভাবে? আপনি যদি একজনকে দৌড়াতে যান আপনাকে দৌড়তে হবে। সুতরাং বসুন্ধরা এটা ভালো করে জানে তারা কি হয়েছিল, we don't know yet. Something must be must have been gone wrong seriously এবং ডেঞ্জারাসলি, যে কারণে বেনজিরের আজকের এই পরিণতি। এবং আমাদের কথাই সত্য হয়েছে, আমরা যে বছর পর বলে বলে আসছি এই লোকটা কতটা দুর্নীতিগ্রস্ত ছিল, কতটা বেপরোয়া ছিল, এটা তার সুস্পষ্ট প্রমাণ। এবং এই রাষ্ট্রটাকে রাখার জন্য, কারণ তার দুর্নীতির এই যে সাম্রাজ্য, এই সাম্রাজ্যটাকে এখন দেখবেন যত অতি উৎসাহী রাজনীতিবিদ, সচিব, পুলিশ অফিসার, আর্মি অফিসার, তারপরে র্যাবের অফিসার এবং ডিবির অফিসার, দেখবেন অতি বেশি উৎসাহী সাংবাদিক, মনে রাখবেন প্রত্যেকটা মানুষ দুর্নীতিগ্রস্ত। এরা কোনো না কোনো জায়গাতে শেখ হাসিনা ছাড়া এরা তাদের রাজ্য বা তাদের অবস্থান, বেঁচে থাকাটা তারা কল্পনা করতে পারে না। This is why they are very interested, কারণ শেখ হাসিনা না থাকলে তারা কোনো কিছু প্রোটেক্ট প্রোটেক্ট প্রোটেক্টেড থাকবে না। এই জন্য তারা এই কাজগুলো করে। বেনজির আহমেদ তার সুস্পষ্ট উদাহরণ। এই কথা আমি বলেছিলাম তিন বছর আগেও, বেনজিরকে যখন দেখতাম কালো চশমা পরে হেফাজত বিএনপির মিছিলের এখানে আসছে, আইসা বলতেছে এইটা করা যাবে না, এটা করা যাবে না। তখনই ভাবতাম যে একজন পুলিশ অফিসার এতটা উৎসাহী হওয়ার কারণটা কি? নিশ্চয়ই সামথিং, not only partisan, কারণ পার্টিজান পার্টিজান একটা, you are a partisan, like Awami League করেন আপনি, সে আওয়ামী লীগের মানুষ, I understand, but তার মধ্যে এক্সট্রা কিছু জিনিস ছিল যে তার অস্তিত্বের সাথে আওয়ামী লীগের ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতা থাকাটা নির্ভর করতো। তখনই আমি বুঝি হি ওয়াজ সিরিয়াসলি করাপ্টেড, অথবা এমন কোন অপরাধের সাথে যে জড়িত যে আওয়ামী লীগ ছাড়া তার অস্তিত্ব সংকটে পড়বে। This is why he is to do that. এবং আরো অনেকেই আছে। আপনি দেখেন, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি, আমরা এটা বছর পর বছর বলে আসছি, আমরা যতটা কথা বলেছি, যতটা তথ্য আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দিয়েছিলাম, প্রত্যেকটা তথ্য কিন্তু সত্য। সরকার আমাদের, আমার কতটা বড় বড় পেজ ছিল আপনারা জানেন, পেজগুলোকে নষ্ট করা হয়েছে বিভিন্নভাবে একদম ডিস্টার্বিং সিস্টেমে। এবং লাস্টের পেজটা নষ্ট করেছে তাসরিফ খান শিল্পী, ওই যে আমাদের মানবতার ফেরিওয়ালে ফেরিওয়ালা নামক যে প্রতারক যারা আছেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই বাটপারগুলা। সে একুশটা ফেক কপিরাইট মেরেছে আমার লাস্টের পেজ যেটা ছিল, বড় পেজ ছিল। এখন এই পেজটা আছে, আমি সবাইকে অনুরোধ করবো এই পেজটা আপনারা সাপোর্ট দিবেন প্লিজ। এটা মানে সি ফার্স্ট, অর্থাৎ লাইভে গেলে যেন আপনাদেরকে পাওয়া যায়, এটা এটা আপনারা করে রাখবেন। এটা আমার বিশেষ অনুরোধ, যারা আছেন, যারা বাংলাদেশের পক্ষে, গণতন্ত্রের পক্ষে যারা কাজ করেন, তাদের তাদেরকে আমার বিশেষ অনুরোধ, এই এটা এটা আপনারা করবেন। এটা ইউনো কজ এটাকে বাঁচিয়ে রাখতে হবে আমাদেরকে, আমাদেরকে ফাইট করতে হবে। এবার বল, এটাই ছিল আমার বক্তব্যটা। কারণ কল্পনা করতে পারেন যে কোন জায়গা সে হাত দেয় নাই, মানে সে কখনোই মনে করে নাই যে এ রাষ্ট্রে একটা একটা রাষ্ট্র, আঠারো কোটি মানুষের বসবাস, এ রাষ্ট্রে অপরাধ করলে যে কোনো একদিন আমাকে অপরাধের প্রায়শ্চিত্ত বা এই ক্রাইম যেগুলো আমি কমিটেড করেছি এগুলোর জন্য আমাকে রাষ্ট্র আইনের মুখোমুখি হতে হবে। He never thought about that. That's why he was limitless, unlimited, right? Just he can do anything else, and he did. And consequently this is his situation. আল্লাহ বললাম না যে আল্লাহ কি করে ছাড় দেয়, ছেড়ে দেয় না। এখনো যারা আছেন এই দুর্বৃত্তায়িত রাষ্ট্রে যারা আছেন, এই দুর্বৃত্তায়িত রাষ্ট্রে যারা আছেন, কোনো না কোনো ভাবে এ টু জেড এদের পরিণতি কতটা করুণ হবে এটা দেখার জন্য আপনাদেরকে একটু সময় লাগবে, দেখবেন নিশ্চিত করে আমি বলতে পারি। কারণ সরকার ফেল করলে প্রবলেম হয় না, বাট যারা দুর্বৃত্তায়িত, খুন গুম, মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত, অমানবিক আচরণের সাথে জড়িত, এরা কোনোদিন ক্ষমা পাবে না। গাদ্দাফিও পায়নি, সাদামও পায়নি। আপনি যদি দেখেন, এখন আপনি বলবেন যে এই দুইজন ইসলামিক বড় লিডার ছিল, দে ওয়ার not, আমরা মনে করি, কিন্তু তারা ছিল না। ইয়েস, যদি আমরা মধ্যপ্রাচ্যের অন্য একটা দেশের সাথে তাদের যে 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 প্রবলেম ছিল সেটা যদি আমরা দেখি, আমরা বলতে পারবো they are our hero, they weren't. Saddam একাই দুইশো হাজার কুর্দিশকে হত্যা করেছে, একাই দুইশো হাজার মানে কুর্দিশকে উইদিন টু ইয়ার্স এর ভিতরে হত্যা করেছে সাদ্দাম হোসেন।
আর গাদ্দাফি এমন একটা ডিকটেটর ছিল, তার সামনে কেউ প্রতিবাদ করতে পারতো না, তার সামনে কেউ কথাই বলতে পারতো না। কথা বললেই আপনি পরের দিনই আপনার একদম ভয়ঙ্কর অবস্থা সে করে ফেলতো। এরা অতটা অমানবিক ছিল। এই যে গাদ্দাফি, সাদ্দাম, সিরিয়াসলি ডিকটেটর এবং ডেঞ্জারাসলি ডিকটেটর। কত খুন এবং গুমের সাথে এরা জড়িত ভাই, কল্পনা করতে পারবেন না। এই যে সাদ্দাম মানে গাদ্দাফি, এরা এরা মানুষের কোনো পর্যায়ে ছিল না। বহু বিবাহেতে বিশ্বাস করতো আর সম্পদ। তারা যদি সত্যিকার অর্থে সৎ লিডারশিপ হতো, তাহলে সাদ্দামের কত সম্পদ, গাদ্দাফির কত কোটি কোটি ডলারের সম্পদ আপনি জানেন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব তারা ফ্রিজ করেছে। এটা লিবিয়ার মানুষের চুরি করা সম্পদ বিদেশে আপনি করেছেন। এই হলো এদের, আমাদের ইসলামিক ওয়ার্ল্ডের লিডারশিপের চরিত্রের নমুনা। এরা এতটা দুর্নীতিগ্রস্ত ছিল, এটা কল্পনার বাইরে। সুতরাং এদেরকে কোনো কোনোদিনই ফেরেস্তা মনে করবেন না। এরা চরম দুর্নীতিগ্রস্ত এবং ডিকটেটর ছিল। এদের পরিণতিটা ঠিক একইভাবে করুণ হয়েছে কোনো না কোনোভাবে। আমাদের যারা আছেন তাদেরও পরিণতি করুণ হবে, করুণ থেকে করুণ করুণ করুণাময় করুণ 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 হবে, এটা আমি বিশ্বাস করি মনে প্রাণে। এবং this is one example, one piece of example we just started. This guy Awami লীগের সরকারের আমলে শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি হওয়া সত্ত্বেও তার আজকের এই পরিণতিটা কতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ তাকে রক্ষা করতে পারে নাই। এখন এখন বেনজিরের আর যদি বিচার নাও হয়, his over. যা হবার বাংলাদেশের মানুষ, সারা বিশ্ব যা বুঝার যা পাওয়ার সব পেয়ে গেছে। তাকে স্যাংশনটা কতটা সার্টিফাইড এবং জাস্টিফাইড ছিল বাই the United states, সেটা সে নিজেই প্রমাণ করেছে তার কর্মকাণ্ড দ্বারা। Ladies and gentlemen, stay blessed by the way, and don't forget to support this page because we're gonna fight for our rights. Salam.